Welcome to Shuvo's Mathemagic. আজকে আমরা দশম শ্রেণীর প্রশ্ন বিচিত্রার সেকেন্ড সামেটিভের শর্ট কোশ্চেন নিয়ে মেনলি আলোচনা করব। আমাদের আলোচনার বিষয়বস্তু মেনলি টেক্সট বুকের শর্ট কোশ্চেনগুলো বাদ দিয়ে প্রশ্ন বিচিত্রায় যদি কোনো অন্য টাইপের শর্ট কোশ্চেন, সে সহজ হোক কঠিন হোক যাই হোক, সেগুলো নিয়ে, যেগুলো টেক্সট বুকে নেই শর্ট কোশ্চেনে, ঠিক আছে, সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। আমাদের প্রথম যেটা, সেটা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদের যে নমুনা প্রশ্নপত্র থাকে সেইটার থেকে শুরু করা যাক। তো প্রথম যে কোশ্চেনটা আছে সেটা আছে nine x square plus six x plus a equal to zero. এই সমীকরণের বীজদ্বয় বাস্তব এবং সমান হতে হলে এর মান কত হতে হবে? তো এই সমীকরণের বীজদ্বয় বাস্তব এবং সমান হতে হলে এর মান কত হতে হবে? তো একটা সমীকরণের বীজ কখন বাস্তব আর সমান হয়? যখন তার নিরূপক বা ডিসক্রিমিনেন্ট যেটা, সেটা যখন ইকুয়াল টু জিরো হয়। তাহলে নিরূপক ইকুয়াল টু জিরো হতে হবে যখন সমীকরণটার বীজদ্বয় বাস্তব এবং সমান হতে হয়। তো নিরূপক কত? নিরূপক বা ডিসক্রিমিনেন্ট আমরা জানি নিরূপক বা ডিসক্রিমিনেন্ট বের করার সূত্র হচ্ছে b square minus four ac equal to zero, যেখানে এ বি সি হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, যথাক্রমে এক্স স্কোয়ারের সহগ, এক্স এর সহগ এবং কনস্ট্যান্ট বা ধ্রুবক পদ যেটা থাকে। তাহলে সেই অনুসারে আমাদের এখানে আমরা এখানে বি এর মান কত পাচ্ছি? যদি আমরা এই যে প্রদত্ত সমীকরণটিকে আমরা a x square plus b x plus c equal to zero এই সমীকরণের সাথে তুলনা করি, তাহলে এখানে এর জায়গায় এখানে বসে আছে নাইন, বি এর জায়গায় এখানে সিক্স বসে আছে এবং সি এর জায়গায় এ বসে রয়েছে। তাহলে এখান থেকে আমরা এই মানগুলো এখানে বসালে, তাহলে বি এর জায়গায় সিক্স, তাহলে সিক্সের স্কোয়ার মাইনাস ফোর, এ কত নাইন এবং সি হচ্ছে এ ইকুয়াল টু জিরো। তাহলে এখান থেকে থার্টি সিক্স, তাহলে thirty six minus thirty six a equal to zero. তাহলে এখান থেকে minus thirty six a equal to minus thirty six, এই প্লাস থার্টি সিক্সটাকে এই পাশে নিয়ে আসলাম, মাইনাস থার্টি সিক্স হলো। দেন এ ইকুয়াল টু হচ্ছে minus thirty six by minus thirty six is equal to one. তাহলে এর অ্যান্সার হবে ওয়ান, মানে option C, option C. Then next question, next কোশ্চেনে কি বলছে, এ দু হাজার টাকা দিয়ে একটা মাছের ব্যবসা শুরু করেছে, দু হাজার টাকা দিয়ে একটি মাছের ব্যবসা শুরু করেছে এবং কিন্তু এ এর ব্যবসা শুরু করার দুদিন পর বি ওই ব্যবসায় তিন হাজার টাকা নিযুক্ত নিয়োজিত করে বা ইনভেস্ট করে এবং তারা এই চুক্তিতে সম্মতি হন হয় যে মূলধনের অনুপাতে তারা লাভ ভাগ করে নেবে। তাহলে এর ব্যবসা শুরু করার দশ দিন বাদে লাভের অংশ হিসাব করলে এ ও বি এর লভ্যাংশের অনুপাত কি হবে? দেখো, এই প্রসঙ্গে বলতে গেলে তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, অংশীদারি কারবারে দু ধরনের অঙ্ক হয়। কিছু হয় মানে দুটো টাইপের অঙ্ক নর্মালি ক্লাস টেনে যা আছে তাতে পার্টনারশিপ বিজনেস বা অংশীদারি কারবারে দু ধরনের অঙ্ক হয়। একটা হচ্ছে সরল অংশীদারি কারবারের অঙ্ক, একটা হচ্ছে মিশ্র অংশীদারি কারবারের অঙ্ক। তো সরল অংশীদারি কারবারে কি হয়, যেই সম মানে ধরো একাধিক মানুষ কোনো একটা ব্যবসায় নিয়োজিত করেছে, ঠিক আছে, মূলধন, তারা সবাই একই সময়ের জন্য, প্রত্যেকে একই সময়ের জন্য ব্যবসায় মূলধন নিয়োজিত করবে। মানে যখন ব্যবসা শুরু হলো তখন সবাই একই সাথে টাকা দিল, এক বছর সবার টাকা খাটলো, এক বছর হোক দু বছর হোক একদিন হোক দুদিন হোক পাঁচ দিন, সবার সমান সময়ের জন্য টাকাটা খাটবে। সেই ধরনের যে সমস্যাগুলো সেগুলো হচ্ছে হলো সরল মিশ্র অংশীদারি কারবারের সমস্যা। আর মিশ্র অংশীদারি কারবারের সমস্যা কি? মিশ্র অংশীদারি কারবারে ধরো কিছু টাকা দিয়ে একজন ব্যবসা শুরু করলো বা দুজন ব্যবসা শুরু করলো, ঠিক আছে, আবার কিছু সময় পরে অন্য কোনো তৃতীয় ব্যক্তি বা অন্য কোনো ব্যক্তি এসে আরো কিছু টাকা দিল, বা যারা টাকা প্রথমে দিয়েছিল তারা তাদের মধ্যে কেউ টাকা কিছু সময়ের পরে তুলে নিল বা আরো কিছু টাকা কেউ দিল কিছু সময়ের পরে। মানে কি, এখানে সারা সময়টা ধরে ব্যবসা শুরু থেকে শেষ পর্যন্ত সারা সময় ধরে মূলধনের পরিমাণ একই থাকছে না, কখনো কেউ আরো ইনভেস্ট করছে, কেউ টাকা তুলে নিচ্ছে, নতুন কোনো কেউ সংযোগ হচ্ছে ব্যবসায়, ঠিক আছে। তা সুতরাং এই ধরনের সমস্যাকে মিশ্র অংশীদারি কারবার বলা হয়। তাহলে সেই অনুসারে আমরা এই অঙ্কটার কথা যদি বলি, তাহলে এই অঙ্কটায় কি হয়েছে, একজন ব্যবসা শুরু করেছে দু হাজার টাকা দিয়ে, এ সে দু হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেছে, ঠিক আছে। এবার এখানে নর্মালি আমাদের বইতে যে অঙ্কগুলো থাকে সেগুলো হচ্ছে এক মাস, দু মাস, এক বছর এরকমের অঙ্ক, কিন্তু এখানে দিন নিয়ে, কিন্তু তাতে ঘাবড়ানোর কিছু নেই, ঠিক আছে। ওখানেও যেভাবে হিসাব হয় যে এক মাস পরে দু মাস পরে দিলে যে ব্যাপারটা হয়, এখানেও তাই হবে। এখানে আমাদের মিশ্র অংশীদারি কারবারে আমরা কি জানি, বার্ষিক তুল্য মূলধন, একটা ইকুইভ্যালেন্ট একটা প্রিন্সিপাল আমাদের বের করতে হয়, তুল্য মূলধন বের করতে হয়। তো এখানেও তাই সেভাবেই বের করব। তাহলে কি করেছে, দু হাজার টাকা দিয়ে মাছের ব্যবসা শুরু করেছে। তাহলে এ ব্যবসা শুরু করার দুদিন পরে বি ওই ব্যবসায় তিন হাজার টাকা নিয়োজিত করেছে, তা দশ দিন পরে লাভ নিয়ে হিসাব হচ্ছে। তাহলে এর টাকা, এ তো প্রথমেই দু হাজার টাকা দিয়েছে, তাহলে এর মূলধন কথা যদি আমরা ভাবি তাহলে এর তো প্রথম থেকেই দু হাজার টাকাই চলছে। তাহলে দু হাজার টাকা এর বার্ষিক তুল্য মূলধন হচ্ছে দু হাজার গুণ দশ, ওর তো দশ দিন পুরোটাই ও দু হাজার টাকাই চলেছে, তাহলে এর বার্ষিক তুল্য মূলধন হচ্ছে কি কুড়ি হাজার টাকা। আর বি এর বার্ষিক তুল্য মূলধন কি হবে, বি তো দুদিন পরে টাকা দিয়েছে, সে তিন হাজার টাকা দিয়েছে কিন্তু দুদিন পরে দিয়েছে, তাহলে তিন হাজার টাকা দুদিন পরে, তা দুদিন পরে মানে দশ দিনের হিসাব টোটাল হচ্ছে, তাহলে তার থেকে যদি দুই মাইনাস করি তাহলে বি এর টাকাটা চলেছে আট দিন, তাহলে বি এর বার্ষিক তুল্য মূলধন হচ্ছে হলো চব্বিশ হাজার টাকা, ঠিক আছে। তাহলে এবার আমরা কি জানি, লভ্যাংশ যদি মূলধনের অনুপাতে বিভক্ত হয় তাহলে লাভের অনুপাত আর মূলধনের অনুপাত সেমই হবে। তাহলে A is to B equal to কুড়ি হাজার is to চব্বিশ হাজার, তাহলে twenty is to twenty four, five is to six. তাহলে এখানে কোন অপশানটা, option D, five is to six হচ্ছে আমাদের এটার অ্যান্সার। দেন পরের কোশ্চেন কি বলছে, তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেন বলছে আদর্শ গ্যাসের ক্ষেত্রে বয়েল ও চার্লসের যে সূত্র, সে চার্লসের সূত্র, বয়েল ও চার্লসের যে সমন্বয় সূত্র সেটা কি P V equal to R T, ঠিক আছে। আশা করি তোমরা ভৌত বিজ্ঞানে এই সমীকরণ তোমরা পেয়েছো, ঠিক আছে, যেখানে পি হচ্ছে হলো গ্যাসের চাপ, ভি হচ্ছে হলো গ্যাসের আয়তন, বা যে পাত্রে গ্যাসকে রাখা হয়েছে বলতে গেলে সে পাত্রের আয়তন, আর হচ্ছে সার্বজনীন গ্যাস ধ্রুবক এবং টি হচ্ছে উষ্ণতা কেলভিন স্কেলে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কাছে কোশ্চেনে বলেছে যে এখানে টি এবং ওয়ান বাই পি, টি এবং ওয়ান বাই পি এর সঙ্গে ভি কি সম্পর্কে আছে, তার মানে কি ভি এর সম্পর্ক আমাদের বের করতে দিয়েছে কাদের সাথে, ভি এর আমাদের সম্পর্ক বের করতে দিয়েছে পি টি এবং পি এর সাথে, টি এবং ওয়ান বাই পি এর সাথে। আচ্ছা, এখান থেকে তাহলে আমরা ভিটা আগে বের করি। তাহলে ভিটা কি হবে? ভি is equal to হবে R into T into one by P, ঠিক আছে? এই পি যেটা আছে সেটা এদিকে ভাগ হয়ে গেল, ঠিক আছে? তা আর যেটা সেটা তো ধ্রুবক, ঠিক আছে? তাহলে আমরা এটাকে ধ্রুবক চিহ্নটাকে তুলে, ধ্রুবক আর সমান সমান চিহ্নটাকে তুলে আমরা যদি ভ্যারিজেস নিয়ে আসি তাহলে টি গুণ ওয়ান বাই পি, তাহলে এখানে ভি এর সাথে টি আছে সরল ভেদে এবং ভি এর সাথে পি আছে হচ্ছে ব্যস্ত ভেদে, ঠিক আছে? ভি এর সাথে পি হচ্ছে ব্যস্ত ভেদে আছে। কিন্তু এখানে একটা ট্রিকি ট্রিক আছে, এখানে অ্যান্সারটাকে বলিনি, অ্যান্সারটা হবে যৌগিক ভেদে আছে, যে টি এবং ওয়ান বাই পি এর সাথে যৌগিক ভেদে আছে। কিন্তু অনেকেই এখানে একটা ভুল করতে পারে, সেটা হচ্ছে এখানে একটা অপশান আছে সরল এবং ব্যস্ত ভেদে আছে, সরল এবং ব্যস্ত ভেদে আছে। তো সরল এবং ব্যস্ত ভেদে যে অপশানটা আছে এখানে সমস্যাটা হচ্ছে অনেকের মনে হতে পারে হ্যাঁ ঠিকই তো, আয়তনের সাথে তো টি মানে ভি এর সাথে টি তো সরল ভেদে আছে আর ভি এর সাথে পি তো ব্যস্ত ভেদে আছে, কিন্তু না, এখানে কিন্তু ভি এর সাথে টি এর সম্পর্ক চেয়েছে, কিন্তু ভি এর সাথে কিন্তু পি এর সম্পর্ক চাইনি, চেয়েছে ভি এর সাথে ওয়ান বাই পি এর সম্পর্ক। তা ভি এর সাথে ওয়ান বাই পি এর সম্পর্ক যদি ভাবি, তাহলে যদি ভেদের সম্পর্ক বলি তাহলে ব্যাস পি এর সাথে ভি ব্যস্ত ভেদে আছে, কিন্তু ভি এর সাথে পি ওয়ান বাই পি কিন্তু সরল ভেদে আছে, ঠিক আছে? ওয়ান বাই পি এর কথা যদি বলি, তা যাই হোক, কিন্তু এখানে যদি একসাথে বলতে হয় তাহলে টি এবং ওয়ান বাই পি এর সাথে কিন্তু বি ব্যস্ত ভেদে আছে, ঠিক আছে? তাহলে এখানে অ্যান্সার হবে অপশান সি হবে আসল অ্যান্সার। তারপরে কি আছে, পরের কোশ্চেন হচ্ছে চার নম্বর কোশ্চেন, পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তে এবি ও বিসি জ্যা দুটি পরস্পর লম্ব, এসি জ্যায়ের দৈর্ঘ্য কত? বলছে একটা বৃত্ত আছে, এবার এই বৃত্তের ভিতরে ধরো এটা হচ্ছে বৃত্ত, বৃত্তের ব্যাসার্ধ বলে দিয়েছে কত? পাঁচ। বৃত্তের ব্যাসার্ধ আমরা জানি কত, ধরো এই হচ্ছে বৃত্তটা, এই বৃত্তটার দুটো জ্যা বলেছে এবি এবং বিসি, তা ধরছি এই হচ্ছে এবি জ্যা আর এই হচ্ছে বিসি জ্যা, এই একটা জ্যা এবং এই একটা জ্যা, এরা পরস্পর লম্ব আছে। এটা পরস্পর লম্ব কথার অর্থ কি, এই যে মাঝের অ্যাঙ্গেলটা এটা হচ্ছে কত? নাইনটি ডিগ্রি, ঠিক আছে? তাহলে বলেছে এই বৃত্তটি এসি জ্যা এর দৈর্ঘ্য কত, এসি জ্যা, ঠিক আছে, এসি জ্যা এর দৈর্ঘ্য কত। এবার আমি যদি এসি জয়েন করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বৃত্তস্থ কোণ উৎপন্ন হয়েছে, যে কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। তা বৃত্তস্থ কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে কোন বৃত্তে আমরা একটা উপপাদ্য করেছি, বা উপপাদ্য আমাদের একটা ক্লাস টেনের সিলেবাসে আছে যে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ হয়, অর্থাৎ কোনো বৃত্তস্থ কোণ যদি সমকোণ হয় সেটা অবশ্যই অর্ধবৃত্ত দ্বারা সাবটেন্ড করা হয়েছে, অর্ধবৃত্ত দ্বারা তৈরি করা হয়েছে। তাহলে এসি যে জ্যাটা, এটা আসলে জ্যা বলা হয়েছে ঠিকই, কিন্তু আসলে এটি একটা বিশেষ জ্যা, এবং যেটাকে আমরা কি নামে পরিচিত, আমরা কি নামে জানি, সেটা হচ্ছে এই বৃত্তটির ব্যাস।
সেটি হলো
তাহলে এসি জ্যায়ের দৈর্ঘ্য কি হবে? দুই গুণ ব্যাসার্ধ, কারণ ব্যাসের দৈর্ঘ্য মানে হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ, তার মানে ব্যাসার্ধ কত? পাঁচ, তাহলে দুই গুণ পাঁচ ইকুয়াল টু দশ সেন্টিমিটার। বোঝা গেল? তাহলে এখানে অপশান সি হবে অ্যান্সার, দশ সেন্টিমিটার, অপশান সি। পরের কোশ্চেনটি কি আছে? পরের কোশ্চেনটা আছে ছয় সেমি ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তের বহিস্থ একটি বিন্দু পি, ছয় সেমি, ধরো আমি একটা বৃত্ত, এর ব্যাসার্ধ হচ্ছে সিক্স সেন্টিমিটার, আর এর বহিস্থ একটি বিন্দু হচ্ছে পি। ধরো এই এখানে এই এখানে একটা বিন্দু হচ্ছে, এই বিন্দুটা হচ্ছে পি। পি বিন্দু থেকে এই বৃত্তের উপর অবস্থিত একটি বিন্দু কিউ, সেই কিউতে স্পর্শক অঙ্কন করা হয়েছে, কিউপি এর দৈর্ঘ্য হচ্ছে এইট সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে বলেছে কেন্দ্র থেকে, ধরো কেন্দ্রটার নাম দিচ্ছি ও, কেন্দ্র থেকে এই বহিস্থ বিন্দু পি এর দূরত্ব কত? তাহলে এটা যদি নাইনটি ডিগ্রি হয়, আমরা কি জানি একটি বহিস্থ বিন্দু থেকে একটি বৃত্তে যদি স্পর্শক আঁকা হয় কোনো বিন্দুতে, তাহলে বৃত্তের যে বিন্দুতে স্পর্শক অঙ্কন করা হয়েছে সেই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ স্পর্শকের সাথে লম্ব হয়। তাহলে এখানে ও কিউ হচ্ছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ এবং পি কিউ হচ্ছে স্পর্শকটা। তাহলে উপপাদ্য অনুসারে ও কিউ সেটা পি কিউর সাথে লম্ব হবে, O Q perpendicular to P Q. তাহলে এখানে এটি একটি সমকোণী ত্রিভুজ যার অতিভুজ কি ওপি। তাহলে আমরা কি জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে O P square is equal to O Q square plus P Q square, ঠিক আছে। তাহলে ওপি স্কোয়ার, ও কিউর জায়গায় ও কিউর value six square plus eight square, তাহলে hundred six square thirty six আর এইট স্কোয়ার সিক্সটি ফোর, তাহলে ওপি স্কোয়ার হান্ড্রেড, তাহলে O P is equal to ten, তাহলে অ্যান্সার হচ্ছে টেন সেন্টিমিটার। তাহলে এখানে অপশান ডি হবে অ্যান্সার, ঠিক আছে। পরেরটা কি আছে, একটি শঙ্কুর উচ্চতা এর ব্যাসার্ধের দ্বিগুণ, একটি শঙ্কুর উচ্চতা তার ব্যাসার্ধের দ্বিগুণ, শঙ্কুটির ব্যাসার্ধের দ্বিগুণ এবং উচ্চতা অর্ধেক করলে তার আয়তন হয় পূর্বের শঙ্কুর আয়তনের কত গুণ, সেটা জিজ্ঞাসা করেছে। তো আমি ধরছি একটি শঙ্কুর উচ্চতা ধরে নিচ্ছি, উচ্চতা হচ্ছে এইচ, ব্যাসার্ধ হচ্ছে আর। আমি এখানে শঙ্কুর ব্যাসার্ধ ধরে নিচ্ছি আর এবং উচ্চতা এইচ। আমি এখানে ধরে নিচ্ছি শঙ্কুর ব্যাসার্ধ আর, তাহলে উচ্চতা কি বলেছে? উচ্চতা বলেছে ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে উচ্চতা কত হবে? টু আর। তাহলে আয়তন কত হবে শঙ্কুর? আয়তন হবে ওয়ান বাই থ্রি, আয়তনের সূত্র কি শঙ্কুর? Pi r square h, one by three pi r square h. তাহলে one by three pi r square h এর জায়গায় কি হবে? টু আর। তাহলে ক্যালকুলেট করলে two by three pi r cube এত ঘন একক। এবার কি করা হয়েছে? এবার করা হয়েছে উচ্চতা অর্ধেক করা হলো। উচ্চতা অর্ধেক করলে তাহলে নতুন উচ্চতা কি হবে? নতুন উচ্চতা হচ্ছে টু আর বাই টু, তার মানে আগে টু আর ছিল এবং এখন অর্ধেক করা হয়েছে মানে নতুন উচ্চতা হচ্ছে আর। আর নতুন ব্যাসার্ধ কি হয়েছে? নতুন ব্যাসার্ধ কি হয়েছে? শঙ্কুটির ব্যাসার্ধ দ্বিগুণ করা হয়েছে, তা আগের ব্যাসার্ধ ছিল আর, তাহলে এখন নতুন ব্যাসার্ধ হচ্ছে টু আর। তাহলে এখন নতুন ব্যাসার্ধ টু আর আর নতুন উচ্চতা আর, তাহলে এখন নতুন আয়তন কি হবে? নতুন আয়তন one by three pi two r square into h. তাহলে টু এর স্কোয়ার কত? Four, four by three pi r cube. তাহলে এখন কি হলো? আগে ছিল two by three pi r cube, এখন হয়েছে four by three pi r cube. তাহলে পূর্বের আয়তন আমি যদি মানে আগের আয়তনের কত গুণ হলো, ঠিক আছে, তো পূর্বের আয়তনের সাথে দুই গুণ করলে, মানে এটাকে যদি আমরা দেখাই যে পূর্বের আয়তন যদি ভি ওয়ান হয়, এটা ভি ওয়ান ধরছি আর নতুন আয়তনটাকে ভি টু ধরছি, তাহলে V one by V two is equal to two by three pi r cube by four by three pi r cube. তাহলে pi r cube pi r cube কেটে গেল, তাহলে পড়ে থাকছে কি থ্রি থ্রিও কেটে যাবে, টু বাই ফোর মানে ওয়ান বাই টু, তাহলে V one by V two is equal to one by two, তাহলে two V one is equal to V two. তাহলে পূর্বের আয়তনের সাথে দুই গুণ করলে আমরা নতুন আয়তন পাচ্ছি, তাহলে এটার অ্যান্সার হবে পূর্বের শঙ্কুর আয়তনের দ্বিগুণ, অপশন বি।
পরেরটা কি আছে, একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের সঙ্গে এর সমতলের ক্ষেত্রফলের অনুপাত। খুব মানে ভালো একটা কোশ্চেন। বলছে একটা অর্ধগোলক আছে, একটা অর্ধগোলক নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল। তো একটা নিরেট অর্ধগোলক যখন বলা হচ্ছে তাহলে তার সমগ্রতলের ক্ষেত্রফলে চলে আসবে বক্রতলও আসবে এবং তার ভূমির ক্ষেত্রফলটাও চলে আসবে, বক্রতল এবং ভূমির ক্ষেত্রফল দুটোই চলে আসবে। তাহলে আমি যদি ধরে নিই যে অর্ধগোলকটির ব্যাসার্ধ, অর্ধগোলকটির ব্যাসার্ধ যদি আর ধরি, তাহলে এর নিরেট অর্ধগোলক যেহেতু, তাহলে এর সমগ্রতলের ক্ষেত্রফল হবে, সমগ্রতলের ক্ষেত্রফল হবে থ্রি পাই আর স্কোয়ার। তার বক্রতল হচ্ছে টু পাই আর স্কোয়ার আর নিচের সমতলটা হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে সমগ্রতল হচ্ছে থ্রি পাই আর স্কোয়ার বর্গ একক। তা আমাদের কাছে সমগ্রতলের সাথে সমতলের ক্ষেত্রফলের অনুপাত চেয়েছে। তা সমতলের ক্ষেত্রফল তো হচ্ছে, সমতল মানে নিচের যে বৃত্তাকার ভূমিটা তার কথাই বলা হচ্ছে, তা বৃত্তের ক্ষেত্রফল তো পাই আর স্কোয়ারই হয়। তাহলে সমগ্রতলের ক্ষেত্রফল ও সমতলের ক্ষেত্রফলের অনুপাত, অতএব সমগ্রতলের ক্ষেত্রফল ও সমতলের ক্ষেত্রফলের অনুপাত, ক্ষেত্রফলের অনুপাত কি হবে, three pi r square is to pi r square, ঠিক আছে। তাহলে কি হচ্ছে এখানে equal to three is to one, ঠিক আছে। Three pi r square is to pi r square equal to three is to one হচ্ছে আমাদের অ্যান্সার হবে, থ্রি is to one. বোঝা গেছে? এখানে কিন্তু সমতল বলতে হচ্ছে ভূমির ক্ষেত্রফলের কথা বলা হয়েছে, এটা মাথায় রাখতে হবে। তাহলে অ্যান্সার হবে থ্রি is to one. তাহলে এখানে কোন অপশন? অপশন ডি, ঠিক আছে। এরপরে কি আছে, দু নম্বরের দুইয়ের এক বলছে এ ভ্যারিজাস বি হলে A cube varies B cube প্রমাণ করতে বলেছে। তো এ ভ্যারিজাস যদি বি হয় তাহলে এ ইকুয়াল টু কি হবে, কে ইন্টু বি হবে, যেখানে কে হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। আমরা কি জানি ভ্যারিজাস সাইন, এই ভ্যারিজাস বা ভেদের চিহ্ন তুললে একটা সমান সমান এবং একটা ধ্রুবককে নিয়ে আসতে হয়, ঠিক আছে। কে হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে এবার উভয় দিকের যদি আমরা ঘন করি, উভয় দিকের যদি কিউব করি, তাহলে A cube is equal to কি হচ্ছে, K cube into B cube. তাহলে কে যদি ধ্রুবক হয় তাহলে কে এর কিউব যেটা সেও একটা ধ্রুবক, তাহলে এই কে কিউব আর ভ্যারি ইকুয়াল টু তুলে আবার আমরা ভ্যারিজাস নিয়ে আসতে পারি, তাহলে হয়ে গেল প্রমাণিত, অত্যন্ত সহজ বিষয়। পরের কোশ্চেন কি আছে, কোন বৃত্তের একটি ব্যাসের প্রান্ত বিন্দুতে ওই ব্যাসের উপর লম্ব অঙ্কন করলে লম্বটি ওই বৃত্তের একটি ড্যাশ হবে। একটু আগে আমরা একটা অঙ্ক করলাম যে একটা বৃত্তের তার যে স্পর্শক এবং স্পর্শবিন্দুগামী যে ব্যাসার্ধ তারা পরস্পর লম্ব হয়। তাহলে এখানে ব্যাপারটা অনেকটা উল্টে দিয়েছে, বলেছে একটা ব্যাস আছে, ব্যাসের প্রান্তে একটা লম্ব অঙ্কন করা হয়েছে। তো এখানে বলেছে একটা ব্যাস এবং ব্যাসের প্রান্তবিন্দু ধরো এটা, তো এই বিন্দুতে একটা লম্ব অঙ্কন করা হয়েছে, এই ব্যাসের প্রান্তবিন্দুতে একটা লম্ব অঙ্কন করা হয়েছে, এটা হচ্ছে সেই লম্বটা। তাহলে আমরা কি জানি, তাহলে এটা যদি ব্যাস হয় আর এটা যদি লম্ব হয় তাহলে এই লম্বটা অবশ্যই একটি কি হবে, স্পর্শক হবে ওই বৃত্তে। তাহলে এখানে শূন্যস্থানে কি হবে, শূন্যস্থানে হবে হচ্ছে লিখতে হবে যে বৃত্তের একটি স্পর্শক হবে, ঠিক আছে। তারপরে কি বলছে, দুটো বৃত্ত পরস্পরকে স্পর্শ করলে স্পর্শবিন্দু এবং কেন্দ্র দুটি কি হয়, সমরেখ হবে, ঠিক আছে। দুটো বৃত্ত যদি পরস্পরকে স্পর্শ করে, এরকম একটা বৃত্ত আর এরকম আরেকটা বৃত্ত যদি পরস্পরকে স্পর্শ করে, তাদের কেন্দ্র দুটির সাথে স্পর্শবিন্দুটি সমরেখ হয়। এই নিয়ে একটি উপপাদ্য আছে, ঠিক আছে। তারপরেরটা হচ্ছে একটি নিরেট অর্ধগোলকের একটি নিরেট অর্ধগোলকের আয়তন ও সমগ্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হলে গোলকের ব্যাসার্ধের সাংখ্যমান সাংখ্যমান কত হবে? অর্ধগোলকের আয়তন অর্ধগোলকের আয়তন আর সমগ্রতলের ক্ষেত্রফল এ দুটো সাংখ্যমান সমান। তো নিরেট অর্ধগোলক বলেছে মানে সমগ্রতলের মধ্যে কিন্তু এটাও আসবে। তাহলে অর্ধগোলকের আয়তন কি, আয়তনের অর্ধগোলকের আয়তন যদি ব্যাসার্ধ আর হয়, ব্যাসার্ধ যদি আর হয় তাহলে আয়তন কি হবে, four by two by three, অর্ধগোলক যেহেতু two by three pi r cube ঘন একক, এটা হচ্ছে আয়তন, ঠিক আছে। এবং সমগ্রতলের ক্ষেত্রফল কি হবে, সমগ্রতলের ক্ষেত্রফল হবে ক্ষেত্রফল হবে থ্রি পাই আর স্কোয়ার বর্গ একক, এই মাত্র আমরা করলাম, ঠিক আছে। সমগ্রতলের ক্ষেত্রফল হচ্ছে থ্রি পাই আর স্কোয়ার আর আয়তন হচ্ছে two by three pi r cube. এবার বলেছে এদের সাংখ্যমান সমান, সাংখ্যমান সমান এই কথাটার অর্থ কি, সাংখ্যমান সমান মানে হচ্ছে দেখো আয়তন আর ক্ষেত্রফল তো কখনো সমান হতে পারে না, ঠিক আছে। আয়তন হচ্ছে ভলিউম, একটা ভিতরে কতটা স্পেস আছে কোনো জিনিসের সেটা হচ্ছে আয়তন, আর ক্ষেত্রফল হচ্ছে সে তার জিনিসটা তৈরি করতে তার মানে বাইরের যে এরিয়া সেটা তার সেই জায়গাটাকে বোঝানো হয়। তা ক্ষেত্রফল আর আয়তন কখনোই সেম হতে পারে না, একটা একক ঘন একক, একটা বর্গ একক। কিন্তু এখানে বলেছে কি তাদের সাংখ্যমান সমান, সাংখ্যমান সমান কথার অর্থ কি, যে মানে একটা যদি পাঁচ বর্গ একক হয় আর একটা পাঁচ ঘন একক হবে, এরকম জাস্ট একটা এক্সাম্পল দিলাম এটা। তাহলে প্রশ্ন মতে two by three pi r cube is equal to three pi r square. তাহলে আমরা আর গুলোকে এক পাশে নিয়ে আসি, তাহলে r cube by r square equal to, আর এখানে পাই পাই কেটে যাচ্ছে, তাহলে এখানে পড়ে থাকছে কি থ্রি, আর এদিকে এই থ্রিটা ওদিকে গেলে উপরে চলে যাবে আর টুটা নিচে চলে যাবে। তাহলে এদিকে আর কিউব আর স্কোয়ার কাটলে আর, আর এখানে নাইন বাই টু। তাহলে গোলকটির ব্যাসার্ধের সাংখ্যমান হবে নাইন বাই টু মানে ফোর পয়েন্ট ফাইভ একক। বোঝা গেল? এবং এই প্রথম চ্যাপ্টার প্রথম স্কুলটার মধ্যশিক্ষা পর্ষদের লাস্ট যে শর্ট কোশ্চেনটা আছে, কোনো শঙ্কুর ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট ফোর সেমি এবং তির্যক উচ্চতা টু পয়েন্ট সিক্স সেমি হলে শঙ্কুর ভূমি সমগ্রতলের ক্ষেত্রফল কত হবে? তো শঙ্কুর সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? একটি শঙ্কুর সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? Pi R into L plus R, যেখানে আর হচ্ছে হলো শঙ্কুটির ব্যাসার্ধ এবং এল হচ্ছে হলো শঙ্কুটির তির্যক উচ্চতা। এখানে সেই দুটো জিনিসই এখানে দেওয়া আছে। তাহলে এখানে শুধু মানগুলো বসিয়ে দাও। পাইয়ের জায়গায় হবে বাইশ বাই সাত, আর এর জায়গায় হবে one point four into L এর জায়গায় two point six plus one point four এত বর্গ সেমি। তাহলে কত হচ্ছে? সাত দিয়ে এটাকে কাটলে, সাত দিয়ে ওয়ান পয়েন্ট ফোরকে কাটলে জিরো পয়েন্ট টু, তাহলে twenty two into zero point two into কত ওয়ান পয়েন্ট ফোর, এটা অ্যাড করলে কত হচ্ছে ফোর এত বর্গ সেমি, সেভেন্টিন পয়েন্ট সিক্স বর্গ সেমি। তো এই হচ্ছে আজকে আমাদের এই মধ্যশিক্ষা পর্ষদের যে নমুনা প্রশ্নপত্র তার শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা। আমরা পরের ভিডিওতে এর পরের school বা আরো হয়তো দুটো তিনটে school একসাথেও হতে পারে, ঠিক আছে। তবে তোমরা যদি কোনো কিছু বুঝতে অসুবিধা থাকে তাহলে কমেন্ট করে জানাও, বা নিচে যে নাম্বারটা আমার দেখতে পাচ্ছ সে নাম্বারটায় আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। কাছে থাকো, ভালো লাগলে বা যদি মনে হয় উপকৃত হচ্ছ তাহলে অবশ্যই শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।